না, আসলে।
কাঠগড়ায় দাঁড়িয়ে হাসলেন অপু বিশ্বাস। রেগেমেগে আইনজীবীরা বললেন, অপু বিশ্বাস ফ্যাসিস্ট হাসিনার সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে নেচে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এগিয়ে দিত, সে আবার হাসে। হ্যাঁ ভিউয়ার্স, বোরখা পরে মাস্ক দিয়ে মুখ ঢেকে নিজেই আত্মসমর্পণ করেছিলেন অপু বিশ্বাস। কাঠগড়ায় যখন তিনি আসেন, মুখের মাস্ক তাকে খুলতে বলা হয়। এরপরে বিচারক অপু বিশ্বাসের কাছে তার বক্তব্য জানতে চাইলে তিনি দুবার মাথা নেড়ে না উত্তর দেন। এ সময় তাকে হাসি মুখে দেখা যায়। বিচারকের জিজ্ঞাসার পর এজলাসে উপস্থিত আইনজীবীদের মধ্য থেকে কেউ কেউ মন্তব্য করেন, অপু বিশ্বাস ফ্যাসিস্ট হাসিনা সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে নেচে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এগিয়ে দিত, সে আবার কোন লজ্জায় হাসে। এরপর অপু বিশ্বাস কিছু বলতে চাইলে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর থামিয়ে বলেন, র্যাব, পুলিশ, সেনাবাহিনী শিক্ষার্থীদের ওপর হামলা করে লাশের বন্যা বয়ে যায়। এ দেশের সাংস্কৃতিক অঙ্গনে যারা ছিল সবাই শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। এই অপু বিশ্বাসরা ফেরদৌসের নেতৃত্বে শেখ হাসিনাকে সহযোগিতা করে, শেখ হাসিনা আবার আসবে বলে তারা মনে করেন। এই মন্তব্যের পর অপু বিশ্বাস নিজ থেকে বলেন, আমি একজন অভিনেত্রী, অভিনয় করার জন্য অনেক কিছু করতে হয়েছে। আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করিও না, করতেও চাই না। তার এই বক্তব্য শুনে উপস্থিত অনেক আইনজীবী আহা আহা সাধু বলতে থাকেন। এ সময় কিছু উত্তেজিত আইনজীবী মন্তব্য করেন যে অপু বিশ্বাস সংসদ সদস্য হতে চেয়েছিলেন এবং তিনি শেখ হাসিনার দোসর। এর জবাবে অপু বিশ্বাস বলেন, আমি অভিনেত্রী, আমাকে যে পোশাক দেয়া হয় সে পোশাক পরে অভিনয় করতে হয়, অভিনয় এমনই। ওই সময় আমি খারাপ অবস্থায় ছিলাম, আমার পারিবারিক ঝামেলা চলছিল, আমার একটা বাচ্চা আছে। এ কথাগুলো বলার সময় অপু বিশ্বাসের চোখ ছলছল করে ওঠে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত দশ হাজার টাকা মুচলেকায় পুলিশ প্রতিবেদনের আগ পর্যন্ত অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেন।